নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? 8 আনা। 2, ললাটের লেখা তো খণ্ডাবে না, বক্তাকে? গিরিশ মহাপাত্র। 3, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি। 4, আমাদের শিশুদের ছড়া রয়েছে কাছে দূরে। 5, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটে নীলখিলায়। 6, বৃহৎ বেলুনের কিরীটী ছিল অর্জুন। 7, খাগের কলম কখন দেখা যায়? সরস্বতী পূজার সময়। বাংলা ভাষার বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হলো বাংলার পারিভাষিক শব্দ বেশি। শেষ পর্যন্ত নিবের কলম মানমর্যাদায় একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন সত্যজিৎ রায়। নমি পুত পিতার চরণে নিম্নলিখিত পদটি হল সম্বন্ধ পদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল নিরপেক্ষ কর্তা। সাপমুক্ত সমস্ত পদটি হল অপাদান তৎপুরুষ। শিশুর কোমল হচ্ছে আইপিএল শুরু, এটা হচ্ছে জটিল বাক্য। নির্দেশক বাক্যটি একটি শ্রেণী হলো ননর্থক। ক্রিয়ার সঙ্গে কর্তার পূর্ব বিভক্তি হলো কর্তৃবাচ্য। কাল থেকে সে আনন্দ করছে, এটা হচ্ছে কর্তৃ থেকে ভাববাচ্য। তারপর শর্ট কোশ্চেন 1 নম্বর রয়েছে যে ভালো হবে না বলছি, কোন কথা পরিপ্রেক্ষিতে বলার এমন উক্তি বলা হয়েছে। তারপর সমস্ত শর্ট কোশ্চেনগুলো তোমরা দেখে নাও কী কী প্রশ্ন পড়েছে বছর। 3 নম্বরের এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল? আরেকটা ছিল এমন সময় ঘটনা ঘটলো, ঘটনা সঙ্গে কোন ঘটনার কথা বলা হয়েছে। আর পদ্ম থেকে আমি তোকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? আর 2, দিগম্বরের জটায় হাসে সেতু চাঁদের কর, দিগম্বরকে উদ্ধৃতি অর্থ কী? এমন সৌভাগ্য অপূর্বর মন যেন গ্রাহ্য করিল না, এখানে কোন ঘটনা ইঙ্গিত করা হয়েছে, তাকে সৌভাগ্য বলা হলো কেন? গল্প থেকে। আর বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের ঘটনাটির পরিচয় দাও।
তারপরে থাকছে সিরাজদৌল্লা থেকে তোমাদের কাছে আমি লজ্জিত, সে কার কাছে লজ্জিত, লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। আর জানি না আসছে রক্ষা রক্ত চাই এমন বক্তব্যের মাধ্যমে। আর খনি থেকে দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে খনির যে লড়াই তার সংক্ষেপে বর্ণনা। আর না আমি মানিব অভিমানের কারণ কি। তারপর রয়েছে বাংলায় অনুবাদ। তারপর মোবাইল ফোন ব্যবহারে ভালো মন্দ দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক বিষয়। আর রচনা রয়েছে মানব কল্যাণ বিজ্ঞানী বই ও শ্রেষ্ঠ সঙ্গীত দেশ ভ্রমণ শিক্ষক একটি কলমের আত্মকথা।